তা ভাইরা আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো।
তা আপনারা তো বাসমতি ধান কাটছেন।
হ্যাঁ, কাটতেছি।
তাই সাইফুল ভাই, তা আপনার শালার কি পোলা হয়েছে না মেয়ে হয়েছে?
ছেলে।
ছেলে?
ছেলে হবে, ছেলে, টুপলা বোঝাবে।
রাত 1টা, 12টা 50-এ ছেলে হয়েছে।
বারোটা
হ্যাঁ।
যাক, তার মা বাপের অনেক ভবিষ্যৎ হয়ে গেল নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
লাঠির জোর হয়ে গেল?
হ্যাঁ।
বাংলাদেশের জন্য এখন লাঠি।
বাংলাদেশের জন্য? তা ভালো।
আল্লাহ বাঁচায় রাখুক। যেন মাটি দিবা পারে। বয়স পারলে। আর কোনো অন্য
আপনি আগে যাবেন কি ও আগে যাবে তা কি আর বলা যায় ভাই? বাসমতি ধানটা কাটতে খুব ভালো।
ও আল্লাহ ভালো আছে, বুড়িকে ভালো রাখুক।
খুব ভালো।
হ্যাঁ।
ও তোমার ভাইরা কি বললো শুনছেন?
ও আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
তোমার ভাইরা তো খাওয়া দিতে পারে না।
না খাইতে পারলে কি কাম করা যায়? যে যত খাইতে পারবে।
খেতে হবে। এই মানুষ আশা নিয়ে বাঁচে আছে কে? সুন্দর একটা বউ আনবে টুকটুকিয়া। খালি ভিডিও আমার দিকে করো। ওইদিকে করো না, ওইদিকে না।
ওই ভোগের কথা বলছেন, তার আর কথা না, ওই মোবাইল না ধরে পারা যায়?
এ, বল, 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 এ, বল। ওকে বলো, ওকে বলো, ওকে বলো। ওই ভালো জানে।
ভালো, খুব বেশি ভালো জানে।
হ্যাঁ।
মনও ভালো।
হ্যাঁ, হ্যাঁ। ফ্রেশ মানুষ, ফ্রেশ। তোমার ভাইরা ভাই খুব ভালো। মুরব্বি রে, মুরব্বি। মহিলারা কমাবে রে। মি জানি রে, এই কথা হচ্ছে।
ধরা পাবে, ধরা পাবে।
মি মহিলা যদি মি কথা না। যে ভাবি, তো বলে দেবো, আমাদের ওটা খালি চেত লাগবে আমারই বলে।
এই যে কথাগুলো বলেছে, ও কথাগুলো তো আর বুঝতে পারছে না। উত্তরাঞ্চলের মানুষ ছাড়া বুঝবে না ওই কথাগুলো।
সোনালী ফসল কৃষকের স্বপ্নের।
আল্লাহ আল্লাহ করে কয়টা দিন বৃষ্টি না দিলে হইলো, সব ফসল মাঠের থেকে চলে যাবে ভাটায়।
টোটালে আর 10 দিন হলে হয়েছে।
ধানের বুঝছে জার্মানি লতা এত কেন?
যার এমনি হয় ওগুলো।